এবারের নির্বাচনে বাংলা থেকে দুর্দান্ত ফল করবে বিজেপি, এমনটাই কিন্তু দাবি করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্ষেত্রে বাংলা থেকে বিজেপি এবার কতগুলো আসন পেতে পারে এই নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কী বললেন জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। লোকসভা নির্বাচনে বাংলার ফল নিয়ে চরম আত্মবিশ্বাসী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্নীতি ইস্যুতে মমতা সরকারকে চাঁচাছোলা আক্রমণ করেছেন নরেন্দ্র মোদী। এক সংবাদ সংস্থাকে দেওয়া এক্সক্লুসিভ ইন্টারভিউতে মোদী সাফ জানিয়ে দিয়েছেন যে বাংলায় সবথেকে বেশি সাফল্য পাবে বিজেপি। বাংলাতে বিধানসভায় বিজেপিকে তিন থেকে আশিতে নিয়ে গিয়েছে বাংলার মানুষ। এখন তৃণমূল কেবলমাত্র অস্তিত্ব রক্ষার লড়াই করছেন, তোপ নরেন্দ্র মোদীর। সংবাদ সংস্থাকে দেওয়া ইন্টারভিউতে মোদী বলেছেন যে বাংলার নির্বাচনে তৃণমূল অস্তিত্ব অস্তিত্ব রক্ষার লড়াই করছে। গত বিধানসভা নির্বাচনে দেখেছেন যে আমরা তিনে ছিলাম, বাংলার মানুষ আমাদেরকে আশিতে নিয়ে গিয়েছে। গোটা দেশে বেস্ট পারফর্মিং রাজ্য যদি কেউ হয় তাহলে সেটা হচ্ছে বাংলা। বিজেপির সর্বাধিক সফলতা বাংলাতেই হচ্ছে। এবারে বাংলায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন বেঁধে দিয়েছেন মোদী শাহ। প্রত্যেক দফা ভোটের আগে বঙ্গ সফরে এসে সে কথাই বারবার মনে করিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রসঙ্গত, দু হাজার চোদ্দো সালের লোকসভা ভোটে বাংলা থেকে মাত্র দুটি আসনে জিতেছিল বিজেপি। উনিশের লোকসভা ভোটে এক ধাক্কায় সেই সংখ্যাটা পৌঁছে গিয়েছিল আঠারোতে। আত্মবিশ্বাসে চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল গেরুয়া শিবির। তার মধ্যে বাংলার শাসক নেতৃত্বে একাধিক দুর্নীতি যোগের পর্দাফাঁস, কোটি কোটি টাকা উদ্ধারের মতন সন্দেশখালী পর্ব আরও বেশি করে আত্মবিশ্বাস যোগাচ্ছে বিজেপিকে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিজেপির শীর্ষ নেতৃত্ব আত্মবিশ্বাসী যে এবারে বাংলার মানুষ তৃণমূলের থেকে মুখ ফেরাবে, তাই আগে থেকে লক্ষ্যমাত্রা পূর্বের থেকে দ্বিগুণ নির্ধারিত করছে বিজেপি। তবে উল্লেখ্য, প্রথমে পঁয়ত্রিশ বললেও চতুর্থ এবং পঞ্চম দফার ভোটের আগে অমিত শাহ বাংলায় এসে সেই পঁয়ত্রিশকে তিরিশে নামিয়ে দিয়েছিলেন। সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে মোদী বলেন যে বাংলার নির্বাচনে মানুষ একদিকে রয়েছে, সরকারের তৃণমূলের বসে থাকা নেতারা ক্ষেপে উঠেছেন, বাংলার হত্যা হচ্ছে, আমাদের কর্মীদের নির্বাচনের আগে বেছে বেছে মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলে বন্দি করে দেওয়া হচ্ছে। এত অত্যাচারের পরেও মানুষ বেশি করে ভোট দিচ্ছেন আর ভোটের হারও বাড়ছে। ওবিসি রায়কে হাতিয়ার করেও তৃণমূলকে নিশানা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, একটা মোডস অপারেন্ডা রয়েছে। প্রথমে ওরা আইন বানিয়ে সংখ্যালঘুদের শংসাপত্র দেওয়া শুরু করে, সুপ্রিম কোর্টে মামলা হেরে যান, হাইকোর্ট প্রত্যাখ্যান করে দেয়, কারণ এই নিয়ম তো সংবিধানে নেই। এরপর তারা পিছনের দরজা দিয়ে খেলা শুরু করে, রাতারাতি মুসলমানদের সকলকে ওবিসি বানিয়ে দেয়। ওবিসি শংসাপত্র পাওয়ার যারা যোগ্য তারা হাতে তারা তাতে বাদ পড়ে যান।
হাইকোর্টের নির্দেশের পরে বোঝা যায় যে কত বড় মিথ্যা হচ্ছিল এদিন। আর এর পেছনেও মোদী সরকারি ভোট ব্যাংকের রাজনীতিরই অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, সবথেকে বড় বিষয় হলো এত বড় ভোট ব্যাংকের রাজনীতি করার পরেও তিনি এখনও বিচার ব্যবস্থা, বিচারপতিদেরও গালাগাল দিচ্ছেন। এমনও বলছেন যা হয়ে যাক তিনি নাকি আদালতের নির্দেশ মানবেনই না। মোদির বিশ্বাস এই যে পরিস্থিতি বাংলার, তা বাংলার মানুষ কোনোভাবেই মেনে নেবেন না, আর তা ব্যালটের মাধ্যমেই জবাব দেবেন। মোদি বলেন যে আমাদের একটা নতুন দৌড় শুরু হবে, তার মধ্যে সংকেত রয়েছে। ইন্ডিয়া জোটের নাম না করে মোদির কটাক্ষ, যারা নতুন স্বপ্ন দেখে নতুন দৌড় শুরু করেছিল তাদের কাছেও এটা শেষ দৌড়, কেবল নির্বাচনের নয়, ওদের অস্তিত্বেরও শেষ দৌড়। তো বন্ধুরা, নরেন্দ্র মোদীর এই বক্তব্যকে আপনি কতটা সমর্থন করেন এবং পশ্চিমবঙ্গে কি আদৌ বিজেপি কোনো ফল করতে পারবে নাকি এই সমস্ত কিছু ভুয়ো বলে আপনাদের মনে হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।